সম্পূর্ণ ঘটনা খুব দ্রুত আপনাদের সামনে বলার চেষ্টা করব। এক মহিলা বাচ্চা প্রসব করবে, প্রসবের সময় প্রসব বেদনা উঠে উঠে গেছে, গর্ভ খালাস করবে, গর্ভে খালাসের সময় ডেলিভারির সময় আগুনের প্রয়োজন হয়। এখন তো আগুনের দরকার হয় না, কারণ এখন তো সব সিজার। একটুখানি ও মাকে উঠেছে সিজার, হাসপাতালে ঘুম ভেঙে দেখে হাসপাতালে। কেন এত সিজার কেন সমাজে, কেন এত সিজার হবে? সিজার করলে একটা মেয়েকে, সুস্থ মেয়েকে পঙ্গু করে ছেড়ে দেয়, পুষ্টিকর বাচ্চা হয় না, অপুষ্টিকর বাচ্চা হয়। সিজারে অনেক সমস্যা, কিন্তু আমাদের দেশের মেয়েরা ডাক্তারের পাল্লায় পড়ে বলে পেটের মধ্যে পানি নাই, পেটের মধ্যে বাবু উল্টো আছে, মানুষ ভয়ে হাসপাতালে নিয়ে যায়। আহারে, কতটুকু আল্লাহর উপরে তাওয়াক্কুল আমাদের, কতটুকু তাওয়াক্কুল। তো ওই মহিলা বাচ্চা প্রসব করবে, প্রসব বেদনা উঠেছে, তাই তিনি তার খাদেমকে বলেছে, পাঁচ বছরের একটা গোলাম ছিল, এই দশ বছরের একটা গোলাম ছিল, ওই গোলামকে ডাক দিয়ে বলে, গোলাম যাও আমার জন্য আগুন নিয়ে আসো। গোলাম আগুন আনার জন্য ঘর থেকে বাহির হয়ে গেছে। ঘর থেকে বাহির হয়ে গোলাম দেখছে এক মুরব্বী মানুষ, তার গাল ভর্তি দাড়ি, সাদা দাড়ি, সাদা পোশাক পরিহিত, পাগড়ি মাথায়ওয়ালা, তাকে দেখে বলছে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লোকটি বলছে ওয়ালাইকুম আসসালাম, বাবা কই যাও কই যাও? বলছে আগুন আনতে যাই। বলছে কার জন্য আগুন আনতে যাও? বলে আমার মহিলা মনি বাচ্চা প্রসাব করবে, প্রসাবের সময় আগুন উপকারী হয়। ওই যে মুসা নবীর মেয়ে, মুসা নবীর স্ত্রী শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েকে বিবাহ করেছে, প্রসব বেদনা উঠছে, আগুন আনতে তুর পাহাড়ে গেছে। আল্লাহ তাআলা বলছে ও মুসা, ওইটা আগুন না, ওইটা হলো তুর পাহাড়ে আমার নূর। আগুন মনে করো না, আগুন আনতে যে নবুয়াত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, যাও নবুয়াতের নূর দিয়ে দিলাম তোমাকে। তো আগুন আনতে বাচ্চা যখন বের হয়েছে, ওই বুড়ো লোকটা বলছে কোথায় যাচ্ছ? বলছে আগুন আনতে। বলছে কার জন্য? বলছে আমার মহিলার জন্য। তো বলছে তোমার মহিলার জন্য আগুন আনার দরকার নাই, তার বাচ্চা প্রসাব হয়ে গেছে। বলছে কি সন্তান হয়েছে? বলছে মেয়ে সন্তান হয়েছে। তাহলে আগুন আনতে হবে না, যাও চলে যাও। এবার চলে যাওয়ার আগে বলছে মুরব্বী লোকটা যে শোনো, তোমার মহিলা মনিবের গর্ভ থেকে যেই বাচ্চা হয়েছে, মেয়েটি হয়েছে, তার বিষয়ে তিনটা ভবিষ্যৎবাণী করি। কয়টি? তিনটি ভবিষ্যৎবাণী। এক নম্বর ভবিষ্যৎবাণী হলো, তোমার এই মহিলা মনিব যখন তার সন্তান যেটা হয়েছে, এটা যখন বড় হবে, যখন যুবতী হবে, সাবালিকা হবে, তখন একশো পুরুষের সাথে চরিত্র নষ্ট করবে। নাউজুবিল্লাহ, একশো পুরুষের সাথে চরিত্র নষ্ট করে ফেলবে। তারপরে যখন বিবাহর বয়স হয়ে যাবে, তখন ওই ঘুরে ফিরে তোমার সাথেই বিবাহ হবে। আর শেষ পর্যন্ত তিন নম্বর ভবিষ্যৎবাণী, শেষ পর্যন্ত একটা মাখোসার কারণে মরণ হবে। আশ্চর্য বিষয় না? তখন বালক তো রাগান্বিত হয়ে গেছে যে এত কিছু করবে, একশো পুরুষের চরিত্র নষ্ট করবে, আর আমি তার বিবাহ করব, এটা তো মানা যায় না। গোলামের রাগ নিয়ে ঘরের মধ্যে ঢুকেছে, আগুন না এনে গোলামের কোমরের মধ্যে ছুরি ছিল, ছুরিটা বাহির করে ওই মাসুম বাচ্চার পেটের মধ্যে ঢুকায় দিয়েছে। এদিকে যখন ছুরি ঢুকাইছে, বাচ্চাও চিৎকার দিয়েছে, মাও কান্না শুরু করেছে, চিৎকার দিয়েছে, এই গোলাম কি করলি, গোলাম তোর এখন ফাঁসি হবে, তোকে ধরবো। প্রজাকে রাজাকে বা অন্যকে বলতে বলতে গোলাম পালিয়েছে, যাই জান বাঁচাই, কারণ জান তো বাঁচাইতে হবে। একটা মাসুম বাচ্চার পেটের মধ্যে ছুরি মারলাম, মানুষ যদি বলে কেন মারিছি, তখন যদি আমি এই কথাগুলো বলি, তিনটা ভবিষ্যৎ বলি, যাক মুরব্বী লোক বলেছে, তো এর কথা তো কোনো ভিত্তি নাই। সে লোকটি কয় আগে দেখি, বাইরে যে দেখে বুজুর্গ নেই, গোলাম ভয়তে পালিয়ে গেছে। এমন জায়গায় চলে গেছে যে অনেক দূরে, দেশ হতে দেশান্তরে যে গেছে। ওখানে যে বড় হয়েছে, কাজকাম করে, বাড়ি টাকা পাঠায়। এদিকে ওই মেয়েটাও বড় হয়েছে, এদিকে ঘরের মধ্যে ছুরি মারার পরে ওই মেয়ের মা বাচ্চার পেটের মধ্যে সুই আর সুতো দিয়ে সেলাই করেছে, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। কে কখন দেখেন মরে আর বাঁচে। তখন গোলাম আবার বড় শিল্পপতি হয়ে গেছে, বাড়ি টাকা পাঠাইছে, মা বাবা টাকা পাঠিয়ে দিলাম, যাও আমার জন্য বড় একটা ঘর বানাও, আর ওই ঘরের সাথে ম্যাচিং করে একটা বউ তালাশ করো, এমন একটা বউ তালাশ করবা আমার বিল্ডিংয়ের সাথে যেন আমার বউয়ের চেহারা মিল খায়। মুরব্বীরা পছন্দ করে একটা মেয়ে তালাশ করেছে, যা এলাকার মধ্যে সবচাইতে সুন্দর। বাড়িতে আসার পরে এলাকার ওই মেয়ের সাথে বিবাহ দিয়েছে। বাসর রাত্রে যখন চলে গেছে, স্বামী আর স্ত্রী একসাথে ঘনিষ্ঠ মুহূর্তে, এমন সময় পেটের মধ্যে তাকিয়ে দেখে, হাত দিয়ে দেখে, ওই গোলাম পেটের মধ্যে হাত দিয়ে দেখে নিজের স্ত্রীর পেটের মধ্যে বড় কাটা দাগ দেখা যায়, বড় কাটা দাগ। কৌতূহল জেগেছে, বিবি বলো তোমার এই পেটের মধ্যে কিসের দাগ? বলছে এই পেটের মধ্যে ওই আমার মায়ের একজন গোলাম ছিল, আমি যখন গর্ভ থেকে আসছিলাম আমার মায়ের গোলাম আমার পেটের মধ্যে ছুরি মেরে পালিয়ে গেছিল, কিন্তু কেন মেরেছিল স্বামী আমি জানি না। আরও কৌতূহল বেড়ে গেল, তাহলে তো সেটা আমি তো আমার এখন তার পরিচয় দেওয়া যাবে না, এখন তার গোপন থেকে প্রকাশ করা যাবে না, আগে শুনি। মুরব্বী লোকটা বলেছিল সে একশো পুরুষের সাথে জিনা করবে। এবার বলছে তুমি কি একশো পুরুষের সাথে জিনা করেছো? স্বীকার হয় না, বারবার মুখ লুকায়, বলো বলো বিবি বলো, আমি কিন্তু জানি, বলো। হ্যাঁ বলছে, হ্যাঁ স্বামী, হ্যাঁ ভুল করে ফেলেছি, একশো পুরুষের সাথে জিনা করেছি, চরিত্র নষ্ট করেছি। এবার স্ত্রী বলছে স্বামী খবরদার আপনি আমাকে তালাক দিয়ে বের করে দিয়েন না, ডিভোর্স দিয়েন না, কারণ আমি তো তওবা করে নিয়েছি, তওবার পরে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, আল্লাহ আমাকেও ক্ষমা করে দিয়েছে। স্বামী বলছে ঠিক আছে। আর একটা ভবিষ্যৎবাণী বলছিল একটা মুরব্বী লোক, আমি এসে তোমার পেটের মধ্যে ছুরি মারছিল যে, সেটি হলো আমি।
তবে স্ত্রী কেন মেরেছিলাম জানোনি? একটা মুরব্বী লোক বলেছিল, বুজুর্গ লোক বলেছিল, তুমি নাকি একশো পুরুষের সাথে চরিত্র নষ্ট করবে, তাই আমি তোমার পেটের মধ্যে ছুরি মারছিলাম। যেহেতু দুইটা ভবিষ্যৎবাণী এটা সত্য হয়েছে, আর একটা কেমন করে সত্য হয় দেখার জন্য আমি অপেক্ষা করব। তখন বলছে আর একটা ভবিষ্যৎবাণী, সেটি হলো মাকড়সায় নাকি তোমাকে হুল ফুটায় তোমাকে মৃত্যুবরণ করাবে, এটা দেখতে চাই। এবার স্ত্রী বলল, স্বামী আপনি আপনার বন্ধনে আমাকে রাখুন, আপনি আমার জন্য এমন একটা ঘর বানায় দেন, ওই ঘর হবে রাজপ্রাসাদের চূড়ায়, কাঁচ দিয়ে আপনি ঘর বানায় দেন যে ঘরের মধ্যে মশামাছি ঢুকতে পারে না। স্বামী স্ত্রীর আবদারে ওই ঘরের মধ্যে কাঁচ দিয়ে ঘর বানায় দিল, যেখানে পিপীলিকা ঢোকার কোনো সুযোগ ছিল না। স্বামী আর স্ত্রী ওই ঘরের মধ্যে থাকে দিন রাত কাছের মধ্যে। হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে দেখে স্বামী দেখতেছে কাছের মধ্যে একটা মাকড়সা দেখা যায়। তখন স্বামী বলছে, এই বেবি দেখো যেই মাকড়সার কথা শুনেছি ওই মাকড়সায় দেখো ওখানে, যেই মাকড়সার জন্য আমরা ঘর কাছের ঘরের মধ্যে আসলাম সেখানেই মাকড়সা। তখন স্ত্রী বলছে, স্বামী এই মাকড়সা আমাকে কামড়াবে বা আমাকে হোল ফুটায় মারবে, দেখেন স্বামী একে কি করি, কত জীবনে কত ঘরের মধ্যে মাকড়সা মারলাম, কিন্তু ওইটা তো আর এই মাকড়সা না, সেই মাকড়সা না, এটা তো হলো আজরাইল মাকড়সা চলে এসেছে। তখনই স্বামীর যা একথা বলে স্ত্রী এবার একটা লাঠি নিয়ে ওই দেয়াল থেকে, কাছের দেয়াল থেকে মাকড়সাটা ফেলায় দিল। দেওয়ার পরে রাগ আর গুসাই লাঠি দিয়ে আঘাত করে পা দিয়ে চিপসে পিষে পিষে মারল। হাদিসের মধ্যে আছে ওই পায়ের মধ্যে ওই হুল ফুটে গেল। কিছুক্ষণের মধ্যে স্ত্রীর জ্বালা যন্ত্রণায় হাসপাতালে নিতে নিতেই মারা গেল। তাহলে মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সে তাই লাগে সিঁড়ি। মরণ থেকে যখনই যখন যেথায় তুমি পালাও মরণ তোমার আসবেই। তো মরণের আগে পরিপূর্ণ মুসলমান হয়ে আল্লাহ আমাদের কবরে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। আমার প্রিয় ভাইয়েরা, কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এ থেকে আমল করবেন। আমিন সুম্মা আমিন।